পাকিস্তানে ভারতের প্রত্যাঘাত, ৯ জঙ্গি ঘাঁটিতে হামলা। মুজাফফরাবাদ, কোটলি, বারনালা, শিয়ালকোট, মুরিদকে এবং বাহাওয়ালপুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জৈশ এবং লস্করের জঙ্গি কারখানা।
पाकिस्तान आधारित आतंकवादी मॉड्यूल्स पर हमारी खुफिया निगरानी ने संकेत दिया है कि भारत के विरुद्ध आगे भी हमले हो सकते हैं। अतः इनको रोकना और इनसे निपटना दोनों को बेहद आवश्यक समझा गया। आज सुबह, जैसा कि आपको ज्ञात होगा, भारत ने इस तरह के सीमा पार हमलों का जवाब देने और उन्हें रोकने तथा उनका प्रतिरोध करने के अपने अधिकार का प्रयोग किया है। ये कार्यवाही नपी तुली, नॉन एस्केलेटरी, आनुपातिक और जिम्मेदारीपूर्ण है। ये आतंकवाद की इंफ्रास्ट्रक्चर को समाप्त करने और भारत में भेजे जाने वाले संभावित आतंकवादियों को अक्षम बनाने पर केंद्रित है।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
২২শে এপ্রিল পহেলগাঁয়ে জঙ্গিহানায় ২৬ জন নিহত হন, বেশিরভাগই পর্যটক এবং হিন্দু। ২০০৮ সালের মুম্বাই হামলার পর এটি ভারতে হওয়া সবথেকে বড় জঙ্গি হামলা, যেখানে এত বেশি সাধারণ মানুষের প্রাণহানি হয়। এবার প্রতিঘাত। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের নির্দিষ্ট জঙ্গি ডেরায় নিখুঁত এবং নির্ভুল আঘাত। রাত ১টা ৫ থেকে ১:৩০, ২৫ মিনিটে সব মিলিয়ে ২৪ বার আক্রমণ। নিশানায় ৯ জঙ্গি ডেরা। অভিযানের নাম Operation Sindoor.
यहाँ पे 4 स्ट्राइक्स की गई। यहाँ पर 5 बेगुनाह पाकिस्तानियों ने शहादत नसीब की।
প্রতিরক্ষা মন্ত্রক জানায়, পাকিস্তানের কোনো সেনাঘাঁটি, পরিকাঠামো কিংবা পাক নাগরিকের ওপর কোনো রকম আঘাত করেনি ভারত। উল্টে ফের একবার সীমান্ত চুক্তি লঙ্ঘন করে পাক সেনা। সীমান্তের ওপার থেকে রাতভর উড়ে আসে গোলা, মর্টার। স্থলবাহিনীর সঙ্গে নৌ এবং বায়ুসেনার এই যৌথ অভিযানে এখনও পর্যন্ত ৭০ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতদের মধ্যে ভারতে মোস্ট ওয়ান্টেড মাসুদ আজহারের পরিবারের ১০ জনের মৃত্যুর খবর সামনে এসেছে। ভারতীয় সেনার প্রত্যাঘাতে ধ্বংস হয়েছে আবু সাইদের ঘাঁটিও। সেনার এই সাফল্যে গর্বিত নরেন্দ্র মোদী। শোক এবং স্মৃতিতে থাকা সিঁদুরকে যেভাবে সংকল্পে পরিণত করেছে সেনা, তা প্রশংসনীয়, ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন প্রধানমন্ত্রী।